idas YouTube চ্যানেলে প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা কেন্দ্রীয় সরকার একটা যে প্রকল্প বা স্কিম যে চালু করেছে প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা, এই মাতৃবন্দনা যোজনায় আপনি অ্যাপ্লিকেশন করলে বা আপনার বাড়িতে যে সমস্ত গর্ভবতী মহিলা রয়েছেন তারা যদি এখানে অ্যাপ্লিকেশন করেন তারা পাঁচ এবং প্লাস ছয় এগারো হাজার টাকা একটা বেনিফিট পেয়ে যাবে ডাইরেক্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে। তো এখানে কী কী সুবিধা রয়েছে এবং কারা এখানে আবেদন করতে পারবেন, কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করবেন, সরাসরি কিন্তু সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো বন্ধুরা এখানে প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনায় আপনারা কি কি সুবিধা পাবেন এখানে দেখতে পাচ্ছেন, সুবিধা এবং যোগ্যতা, আবেদন প্রক্রিয়া সমস্ত কিছু কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। এবং আপনারা কি কি সুবিধা পাবেন দেখতে পাচ্ছেন এখানে পাঁচ হাজার টাকা দেওয়া হবে গর্ভবতী মহিলাদের এবং এখানে একশো একটা একশো পঞ্চাশ দিন অথবা একটা একশো একশো আশি দিনের মধ্যে আপনারা এই টাকাটার জন্য আপনারা দাবি করতে পারবেন। তো এখানে আরও সমস্ত কিছু তথ্য কিন্তু দেওয়া রয়েছে। সরাসরি সুবিধার কথা বলতে গেলে এখানে দেখতে পাচ্ছেন পাঁচ হাজার টাকার সুবিধা দেওয়া হবে, তার জন্য প্রথম কিস্তি আপনারা পাবেন হাজার টাকা, দ্বিতীয় কিস্তি পাবেন দু হাজার টাকা এবং তৃতীয় কিস্তি পাবেন আপনারা দু হাজার টাকা। তো তার জন্য প্রথম কিস্তি নিতে গেলে আপনারা সরাসরি কিন্তু অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যে এ ডাব্লিউ সি যে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন এখানে অনুমোদিত হতে হবে এবং এখানে আপনাকে যে একটা কার্ড থাকে অঙ্গনওয়াড়ি সেন্টারে যে একটা কার্ড থাকে সেই কার্ডে কিন্তু আপনার নিবন্ধিত হতে হবে। এবং এখানে আরেকটা উল্লেখ করা হয়েছে দেখতে পাচ্ছেন দ্বিতীয় কিস্তি দু হাজার টাকা যে পাবেন তার জন্য আপনাকে সরাসরি কিন্তু এখানে গর্ভ অবস্থায় ছ মাস অন্তর একটি প্রসব পূর্বক চেক আপ করতে হবে এএনসি পাওয়ার পরে। অর্থাৎ এখানে আপনাদের এএনসি যে একটা ডেট থাকবে আপনার, যে গর্ভ অবস্থায় যে ছ মাস যে একটা আপনি চেক আপ করবেন তার জন্য একটা ডেট কিন্তু দেওয়া থাকবে, সেই কার্ডটা কিন্তু আপনার লাগবে। এছাড়া তৃতীয় কথা যে বলা হয়েছে দু হাজার টাকা সন্তানের জন্মের জন্য বিসিজি ও পিভি এবং ডিপিডি যে বলা হয়েছে এই সমস্ত নেওয়ার জন্য আপনাদের বা বাচ্চাটা সেই এই সমস্ত যে টাকাগুলো দেওয়া হবে তার জন্য আপনাকে তার জন্য আপনার অ্যাকাউন্টে দু হাজার টাকা কিন্তু দেওয়া হবে। এছাড়া এখানে বলা হয়েছে দু নম্বর উল্লেখ করা হয়েছে দেখতে পাচ্ছেন দু লাখ দু নম্বর উল্লেখ করা হয়েছে প্রাতিষ্ঠানিক ডেলিভারির জন্য যোগ্য সুবিধারা জননী সুরক্ষার জন্য আপনার ছ হাজার টাকা কিন্তু একটা সুবিধা কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ টোটাল আপনার পাবেন এবং পাঁচ হাজার টাকা, টোটাল এগারো হাজার টাকা। এখানে আর যোগ্যতার কথা বলতে গেলে কারা এখানে আবেদন করতে পারবেন, তো এখানে আবেদন কথা বলতে গেলে সরাসরি কিন্তু আবেদন একজন মহিলা হতে হবে, আবেদনকারী গর্ভবতী হতে হবে দেখতে পাচ্ছেন। এছাড়া এখানে আবেদন বয়স কিন্তু উনিশ বছর কিন্তু বয়স হতে হবে এবং এখানে যে আবেদন নিযুক্ত হতে হবে যে সমস্ত কথা উল্লেখ করা হয়েছে এই সমস্ত আপনার যোগ্যতা হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়া এখানে আবেদন প্রক্রিয়া বলতে গেলে আবেদন প্রক্রিয়া বলতে গেলে আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে সরাসরি গিয়ে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। P M M V Y dot N I C dot in, এইখানে গিয়ে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন, অথবা আপনারা এখানে সরাসরি কিন্তু যে অঙ্গনওয়াড়ি সেন্টার রয়েছে সেখানে গিয়েও আপনারা সরাসরি কিন্তু আবেদন করতে পারবেন। সেখানে গিয়ে যে আশা দিদি রয়েছে বা অঙ্গনওয়াড়ি কর্মী যে দিদিরা থাকে তাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সুবিধাটা কিন্তু নিতে পারবেন। এবং এই পেমেন্টটা ডাইরেক্টলি দেওয়া হয় যেখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সঙ্গে আপনার যে আধার কার্ডের লিঙ্ক রয়েছে অর্থাৎ ডিবিটি লিঙ্ক রয়েছে সেইখানেই আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা পেমেন্ট করে দেওয়া হয়ে থাকে। যেহেতু দেখতে পাচ্ছেন উল্লেখ করা হয়েছে যেহেতু পেমেন্ট আধার ভিত্তিক পেমেন্ট, তাই আধার বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সুবিধাভোগীদের নাম একই হতে হবে এবং সেইখানে আপনারা কিন্তু সেই টাকাটা পাবেন। এবং এখানে আপনাদের যে পোর্টালে রেজিস্ট্রেশন করার সময় যে সমস্ত তথ্যগুলো লাগবে এই তথ্যগুলো কিন্তু সমস্ত কিছু কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এখানে আবেদন করবে কীভাবে এবং এখানে নথিভুক্ত কী লাগবে বা কী কী ডকুমেন্টস আপনার লাগবে। এখানে নথি প্রয়োজন কথা বলতে গেলে এখানে দেখতে পাচ্ছেন প্রথম কিস্তি এমসিপি বা মা ও শিশু সুরক্ষা কার্ড কিন্তু আপনাদের লাগছে, দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ করা হয়েছে। আধার কার্ড লাগছে, নির্ধারিত যোগ্যতার শংসাপত্র একটা লাগছে, এল এমপি শেষ মাসিকের সময়কাল তারিখ এবং এএনসি তারিখ। এবং দ্বিতীয় কিস্তি টাকা পেতে গেলে বলা হয়েছে শিশুর জন্ম শংসাপত্র কিন্তু লাগছে, এখানে আধার কার্ড লাগছে এবং শিশুর টিকা দেওয়ার জন্য যে একটা কার্ড দেওয়া হয় সে কার্ডে কিন্তু একটা আপনাদের তারিখ দেওয়া থাকবে, সেই কার্ডটা কিন্তু আপনাদের এখানে লাগবে। এবং দ্বিতীয় দ্বিতীয় সন্তান যদি মেয়ে হয় তাহলে কিন্তু এক কিস্তির জন্য আধার কার্ড, এমসিপি কার্ড, এছাড়া এএনসি, এল এমপি তারিখ, শিশু জন্ম নির্মূল সার্টিফিকেট, এই সমস্ত কিছু কিন্তু আপনাদের লাগবে। তো এখানে আবেদন করতে গেলে সরাসরি আপনারা কী করবেন, আবেদন প্রক্রিয়া দেখতে পাচ্ছেন আপনারা যখন সরাসরি আপনার ওয়েবসাইটে চলে যাবেন সেইখানে গিয়ে আপনারা টাইপ করবেন P M M V Y dot N I C, এই সাইটে কিন্তু আপনারা চলে আসবেন। এখানে যখন আসবেন সরাসরি কিন্তু আপনারা প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা সাইটে কিন্তু আপনারা আসতে পারবেন। এই দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা সাইটে আপনারা চলে আসবেন। এখানে যে ওয়েবসাইট উল্লেখ করা হয়েছে, তো এখানে অ্যাপ্লিকেশন করতে গেলে সরাসরি কিন্তু আপনারা এখানে সিটিজেন যে লগ ইন অপশান রয়েছে সেইখানে সরাসরি কিন্তু আপনারা ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর সরাসরি কিন্তু আপনাদের সামনে এরকম একটা সাইট কিন্তু ওপেন হবে, অর্থাৎ আপনার ফোন নাম্বারটা এখানে দিতে হবে। এবার ভেরিফাই অপশানে চলে যাবেন। এরপর আপনারা যখন মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন সরাসরি কিন্তু আপনাদের সামনে একটা ফরম্যাট কিন্তু ওপেন হয়ে যাবে যখন ভেরিফাই অপশানে ক্লিক করবেন। এরপর ফার্স্টে আপনার নামটা দিয়ে দেবেন, আপনার স্টেটটা দিবেন, আপনার ডিস্ট্রিক্টটা দিবেন, আপনার এরিয়া দেবেন, আপনি শহরাঞ্চলে গ্রাম অঞ্চলে বাস করেন সেটা দিয়ে দেবেন, ব্লক দিয়ে দেবেন, আপনার ভিলেজ দেবেন, রিলেশন উইথ বেনিফিশিয়ারি ক্লিক করুন, ক্রিয়েট অ্যাকাউন্ট অপশান আপনারা সরাসরি কিন্তু ক্লিক করে দেবেন। সমস্ত কিছু দিয়ে দেওয়ার পর ক্রিয়েট অ্যাকাউন্ট যখন করে নেবেন আবার আপনার এই ওয়েবসাইটে আপনারা ফিরে আসবেন, আবার সিটিজেন লগ ইন অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সরাসরি আপনার মোবাইল নাম্বারটা এখানে টাইপ করে দেবেন এবং ভেরিফাই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে ওটিপি গিয়েছে, সেই ওটিপিটা এখানে এই জায়গায় বসিয়ে দেবো। এই যে ওটিপিটা কিন্তু বসিয়ে দেবো, আপনারা এইভাবে ওটিপিটা কিন্তু বসিয়ে দেবেন। এখানে যখন আপনারা ওটিপিটা বসিয়ে দেবেন, ওটিপিটা বসিয়ে দেওয়ার পর যে একটা ক্যাপচার রয়েছে দেখতেই পাচ্ছেন এখানে একটা ক্যাপচার রয়েছে, ক্যাপচারে দিয়ে দেবেন, ভ্যালিড অপশানে আপনারা সরাসরি এগিয়ে যাবেন।
এরপর আপনারা ওটিপি দিয়ে দেওয়ার পর যখন ভ্যালিড অপশানে এগিয়ে যাবেন, সরাসরি কিন্তু আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর সরাসরি দেখতে পাবেন আপনাদের এখানে একটা অপশান শো করবে, সাইডে গিয়ে এই কোনো একটা অপশান কিন্তু শো করবে, সেই জায়গায় সরাসরি কিন্তু ক্লিক চিহ্ন দেবেন। ক্লিক চিহ্ন দেওয়ার পর এখানে একটা অপশান শো করছে, ডাটা এন্ট্রি যে অপশানটা রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু ক্লিক ক্লিক চিহ্ন দেবেন। এই জায়গায় সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। এই যখন টিক চিহ্ন দেবেন সরাসরি বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন যে অপশানটা শো করছে সেই জায়গায় সরাসরি কিন্তু টাচ করবেন। এই জায়গায় যখন টাচ করবেন গোটা ফরম্যাটটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে, একটুকু অপেক্ষা করবেন। এরপর দেখতে পাবেন আপনাদের কোণে কিন্তু নামটা কিন্তু শো করবে, এই কোণে কিন্তু নাম শো করবে। এরপর এখানে একটা অপশান রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে এখানে উল্লেখ করা হয়েছে যে ফার্স্ট এবং সেকেন্ড, আপনার তুলনায় দ্বিতীয় পুত্র, দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট চাইল্ড এবং সেকেন্ড গার্লস চাইল্ড দুটি অপশান দেওয়া রয়েছে এবং যেটি আপনার রয়েছে সেটি টিক চিহ্ন দেবেন। এরপর সরাসরি আপনি কি করবেন, এখানে এরপর এখানে উল্লেখ করা হয়েছে যে কত নম্বর বাচ্চা এই জায়গায় দেখতে পাচ্ছেন, সেই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন সরাসরি কিন্তু আপনার যেটা রয়েছে সেটা কিন্তু টিক চিহ্ন দেবেন। এরপর আপনার এখানে উল্লেখ করা হয়েছে যে বেনিফিশিয়ারি আধার কার্ড আছে না নেই, এবং যদি থাকে তো ইয়েস দেবেন, আর যদি না থাকে নো অপশানে ক্লিক করবেন। তো থাকলে এখানে আপনার তার নামটা লিখিয়ে দেবেন, এরপর আপনার আধার নাম্বারটা এখানে লিখিয়ে দেবেন, জন্ম ডেটটা এই জায়গায় বসিয়ে দেবেন। এরপর দেখতেই পাচ্ছেন সরাসরি এখানে আপনার ক্যাটাগরি ক্যাটাগরি দিয়ে দেবেন, মোবাইল নাম্বারে দিয়ে দেবেন, এলিজিবিলিটি প্রুফ কী দেবেন। এখানে সরাসরি যখন আপনার ক্লিক চিহ্ন দেবেন, ক্লিক চিহ্ন দিলে সরাসরি সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। আপনার women holding M M G N R G job card পেয়ে যাবেন, এছাড়া ই শ্রম কার্ড পাবেন যেটা রয়েছে, এবং সেটা সেই জায়গায় আপনার সরাসরি টিক চিহ্ন দেবেন। এবং সেই যে টিক চিহ্ন দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আইডেন্টি নাম্বারটা দিয়ে দেবেন। যদি আপনি এখানে এমজি এনআরজি বা জব কার্ডের নাম জব কার্ডটা এখানে টাইপ করেন তাহলে জব কার্ড নাম্বারটা বসিয়ে দেবেন। যদি আপনার ইশ্রম কার্ড দিয়ে যদি টাইপ করেন ইশ্রম কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন, এছাড়া এখানে আপলোড করে দেবেন। এই জায়গায় যে আপলোড অপশন রয়েছে এখানে আপনার আপলোড করে নিতে হবে। এবারে এর অপশন রয়েছে দেখতেই পাচ্ছেন এখানে এমসিপি কার্ড রেজিস্ট্রেশন নাম্বার বা এমসিটিএস বা আরসি এইচআইডি কার্ড যেটা রয়েছে এখানে আপনাদের কাছে যদি থাকে সেই কার্ডের নাম্বারটা কিন্তু এই জায়গায় আপনারা বসিয়ে দেবেন, এই জায়গায় আপনারা বসিয়ে দেবেন। এমসি কার্ড রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু এখানে এখানে লিখিয়ে দিতে হবে আপনাকে। এরপর লাস্ট যে একটা আপনার এল এমপি যে লেখা রয়েছে লাস্ট যে মাসিকের সময়কাল সেটা কিন্তু এই জায়গায় আপনাদের বসিয়ে দিতে হবে। এন এএনসি এএনসি অপশানটা রয়েছে, এএনসি মানে হচ্ছে আপনার গর্ভাবস্থায় ছ মাস পর যে একটা চেক আপ করা হয়, কখন চেক আপ করেছেন সে কার্ডটা আপনার কাছে থাকবে নিশ্চয়ই, এবং সে ডেট থাকবে, সেই ডেটের ডেটটা এখানে বসিয়ে দেবেন। এখানে এখানে অপশান রয়েছে তোমাদের এখানে যে উল্লেখ করা হয়েছে দেখতে পাচ্ছেন যে এখানে যে অপশানটা দেওয়া রয়েছে যার সন্তান কি জন্ম দিয়েছেন ইয়েস না নো, এবং যদি আপনারা জন্ম দিয়ে থাকেন ইয়েস দেবেন, না থাকে থাকেন নো অপশানে আপনারা ক্লিক চিহ্ন দেবেন। সরাসরি এখানে আপনারা যদি অ্যাকচুয়ালি আপনি সন্তান জন্ম দিয়েছেন তাহলে এখানে ডেটটা কিন্তু আপনার অবশ্যই কিন্তু বসাতে হবে। এই জায়গায় আপনারা অবশ্যই কিন্তু ডেটটা কিন্তু বসিয়ে দেবেন। এছাড়া বন্ধুরা এখানে একটা উল্লেখ করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে যে ফর্মটা বলা হয়েছে যে number of the children born in the pregnancy, অর্থাৎ কত নম্বর পুত্রের জন্ম দিয়েছেন সেটাই সংখ্যাটা কিন্তু আপনাকে এই জায়গায় বসিয়ে দিতে হবে। তো সরাসরি আপনারা ওই জায়গায় বসিয়ে দেবেন। আচ্ছা, এই জায়গায় আপনারা সরাসরি কিন্তু বসিয়ে দেবেন। এরপর বলুন এখানে টাইপ অফ the মানে পুত্রটা কোথায় জন্ম দিয়েছেন সেটা কিন্তু এখানে যখন আপনারা সরাসরি যখন টিক চিহ্ন দেবেন কোন প্রতিষ্ঠানে, অর্থাৎ আপনি অঙ্গনওয়াড়ি সেন্টার না গভর্নমেন্ট হসপিটাল না হোম বা আদার্স যেটা রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন এবং সেই জায়গার নামটা কিন্তু এই জায়গায় আপনাদের বসিয়ে দিতে হবে। আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে যে সন্তানের জন্ম দিয়েছেন সেটা মেল না ফিমেল সেটা কিন্তু আপনাদের এই জায়গায় বসিয়ে দিতে হবে, টিক চিহ্ন দিতে হবে। স্লাইড করে উপরে তুলবেন, এখানে আপনার এরিয়া দেবেন, আপনার গ্রাম অঞ্চল না শহর অঞ্চল সেটা কিন্তু আপনার টিক চিহ্ন দিতে হবে। এই জায়গায় দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা দিয়ে দেবেন, ওয়েস্ট বেঙ্গল যেটা রয়েছে সেটা থাকবে। আপনার যখন আপনি এখানে মোবাইল নাম্বার যে ওটিপি বসিয়েছেন অ্যাকচুয়ালি কিন্তু সরাসরি কিন্তু সেটা এখানে বসে গিয়েছে। এরপর আপনারা সরাসরি কিন্তু এখানে পিনকোডটা দিয়ে দেবেন। পিনকোডটা দিয়ে দেওয়ার পর এখানে অঙ্গনওয়াড়ি সেন্টার আপনার এখানে চয়েস করে নেবেন এবং সাবমিট অপশান আপনারা ক্লিক করে সেটা সাবমিট করে নেবেন এবং আপনার এখানে সব রেজিস্ট্রেশন হয়ে যাবে। এরপর আপনার রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর আপনার আধার কার্ডের মারফতে যে টাকাটা সেন্ড করা হবে এবং যে অ্যাকাউন্টের সঙ্গে আপনার আধার কার্ডের ডিবিটি লিঙ্ক রয়েছে সেই অ্যাকাউন্টে কিন্তু আপনি সেই টাকাটি কিন্তু আপনি পাবেন। তো বন্ধুরা এই ছিল ফুল প্রসেস, অবশ্যই আপনারা দেখলেন। ভিডিওটি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।